নমস্কার বন্ধুরা, এই প্রচণ্ড শীতে আশা করি সকলে ভালোই আছেন। আমার মায়ের পদ্ধতিতে আজকে তৈরি করব বাঁধাকপির নিরামিষ ঘন্ট। মা একটু অন্যরকমভাবে, মানে অন্যরকম মশলা ব্যবহার করে আর বেশ কিছু শীতের সবজি এই রান্নাতে মা ব্যবহার করে। যেমন গাজর একটা নিয়েছি, আর এখানে 50 গ্রাম পরিমাণে বিনস নিয়েছি। গাজরটাকে সরু সরু করে কেটে নিয়েছি, বিনসটাকেও সরু সরু করে কেটে নিয়েছি। রান্নাটার জন্য দুটো আলু, ঠিক যেমন আমরা আলু পোস্তর আলু কাটি সেরকম করে কেটে জলে ভিজিয়ে রেখেছি। আর লাগবে মটরশুঁটি। একটা মাঝারি সাইজের বাঁধাকপিকে খুব ছোট ছোট করেই কেটে নিয়েছি। বাঁধাকপিটা ধুয়ে নেওয়ার পর জল ঝরাতে দিয়েছি। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে, খুব বেশি তেল কিন্তু এই রান্নায় ব্যবহার করার দরকার পড়বে না, কম তেলেই এই নিরামিষ ঘন্ট তৈরি হয়ে যাবে। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন কালো জিরে ফোড়ন দিতে হবে। তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। তেলটা গরম হয়ে গেলে, ফোড়নটা ভাজা হয়ে গেলে একে একে বিনস, সাথে গাজর, মটরশুঁটি অ্যাড করতে হবে। নিরামিষ এই badhakopir ghanto আপনারা বিভিন্ন রকমভাবেই তৈরি করে থাকেন, তবে এই পদ্ধতিতে একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালোই লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটু নেড়েচেড়ে নিয়ে এবার যে মশলাটা লাগবে সেটা তৈরি করা দেখাচ্ছি। এখানে 2 ইঞ্চি পরিমাণ আদা টুকরো নিয়েছি একটা মিক্সার জারে, সাথে কাঁচা লঙ্কা। এই তরকারিটা একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। সাথে 1 টিস্পুন পরিমাণে গোটা জিরে, 1 টিস্পুন পরিমাণে গোটা মৌরি আর 1 টিস্পুন পরিমাণে গোলমরিচ, অল্প জল দিয়ে এই পেস্টটা রেডি করে নিতে হবে। বাঁধাকপির পরিমাণ বুঝেই মশলার পরিমাণটা কম বেশি করে নেবেন। 2 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে রেখে সবজিটা রান্না করে নিয়েছি। তারপর মশলাটা এর মধ্যেই অ্যাড করছি। মশলাটা তেলে ভেজে নিলে এর ফ্লেভার কিন্তু অনেকটাই কমে যাবে, তাই মশলাটা তেলে ভাজার কোনো প্রয়োজন নেই, সবজির সাথেই মশলাটা কষিয়ে নেবেন। খুব বেশিক্ষণ সময় ধরেও কিন্তু মশলাটা কষাবেন না, মৌরির ফ্লেভার তাহলে খুব একটা পাবেন না। আর আদা কাঁচা লঙ্কা দেওয়ার কারণে এই তরকারির ফ্লেভারটা দুর্দান্ত লাগে, তাই ওই 1-2 মিনিট একদম সবজির সাথেই নেড়ে নেবেন। সাথে পরিমাণ মতো লবণ মেশাবেন। লবণ অ্যাড করা হয়ে গেলে এর মধ্যে মেশাতে হবে বাঁধাকপি। বাঁধাকপির পরিমাণটা যেমন নেবেন, মানে বড় সাইজের বাঁধাকপি যদি নেন তাহলে সমস্ত মশলার পরিমাণ, সবজির পরিমাণ বাড়িয়ে নেবেন। আমি খুব একটা বড় সাইজের বাঁধাকপি কিন্তু এখানে ব্যবহার করিনি। এবার বাঁধাকপিটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। একটু সরু সরু করেই বাঁধাকপিটা কাটবেন, একটু সরু করে কাটলে তাড়াতাড়ি রান্না হবে আর কম তেলে হবে। আর এই তরকারিটা করতে খুব একটা বেশি তেল কিন্তু আমি ব্যবহার করিনি, তবে একটু সময় লাগে রান্নাটা করতে, যেহেতু কম তেল তাই ঢাকা চাপা দিয়ে একটু সময় ধরে করতে হবে।
সাথে হাফ টিস্পুন পরিমাণে লবণ আর 1 টিস্পুন পরিমাণে চিনি অ্যাড করছি। নিরামিষ তরকারি একটু চিনি দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে ভাত, রুটি, পরোটা, লুচির সাথে, তাই অবশ্যই একটু চিনি ব্যবহার করবেন। এবার লো ফ্লেমে রেখে একটু সব মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য লো ফ্লেমেই রাখতে হবে। 15 মিনিট পর কড়াই ঢাকাটা খুলে দিচ্ছি। আলু কিন্তু আমি ভেজে নিইনি, আলু ভাজার কোনো প্রয়োজন নেই। মাকে দেখেছি একরকম বাঁধাকপি তৈরি করে, সেটাতে আলু ভেজে তুলে রেখে তারপর রান্নাটা করে। তবে এই রান্নাটা করার সময় ছোট ছোট করে কাটা আলু এর মধ্যেই দিয়ে দেয়। তারপর সব কিছু একসাথে আবার মিশিয়ে নিতে হবে। একটু সময় লাগে রান্নাটা করতে, তবে যদি এই রকম মশলা দিয়ে আলু না ভেজে এই সবজির সাথে মানে বাঁধাকপির সাথে তৈরি করেন, তাহলে এই তরকারি হবে খুবই সুস্বাদু। তৈরি করে দেখতে পারেন। সব কিছু মিশিয়ে আবারও 10 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। জল অ্যাড না করে প্রায় 30 মিনিট ঢাকা চাপা দিয়ে বাঁধাকপিটাকে কিন্তু রান্না করতে হবে। বাঁধাকপিটাকে কষিয়ে নিয়ে সব শেষে একটু গাওয়া ঘি অবশ্যই মেশাতে হবে। গাওয়া ঘি মেশাতে ভুলবেন না, তাহলে টেস্টে কিন্তু একটু কম্প্রোমাইজ করতেই হবে। একটু গাওয়া ঘি দিলে খেতে দুর্দান্ত লাগে এই নিরামিষ badhakopir ghanto. সব শেষে একটু গাওয়া ঘি মিশিয়ে চাইলে একটু চেরা কাঁচা লঙ্কাও সব শেষে অ্যাড করতে পারেন। হালকা হাতে সব মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ঢাকা দিয়ে এটাকে মিনিট পাঁচেক রাখবেন, তাহলে ঘিয়ের ফ্লেভার সমস্ত বাঁধাকপিটার মধ্যে চলে আসবে। তৈরি হয়ে গেল সহজ পদ্ধতিতে আলু না ভেজে এই রকম কম তেলে নিরামিষ badhakopir ghanto, যেটা রুটি, লুচি, পরোটা কিংবা ভাতের সাথেও দুর্দান্ত লাগে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন পরিচিতদের মধ্যে। দেখা হবে অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতে থাকুন unique cook with silpi চ্যানেলটি।